আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি ভালোবাসার পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটি আমার কিতাব থেকে সংগ্রহ করেছি, হাজারবার পরীক্ষিত এবং হচ্ছে কি এটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ। তো এই তাবিজটি যারা প্রয়োগ করতে পারবে তাদেরকে আমি শুধু ইজাজত দিব। যেমন ধরেন স্বামীর জন্য প্রয়োগ করতে পারবেন, স্ত্রীর জন্য প্রয়োগ করতে পারবেন, প্রিয় মানুষকে বিয়ে করার জন্য প্রয়োগ করতে পারবেন, বন্ধু বান্ধবের জন্য প্রয়োগ করতে পারেন। জায়েজ যে উদ্দেশ্যগুলো আছে সেই উদ্দেশ্যগুলোর জন্য যদি আপনি কাজ করেন তাহলে আমার পক্ষ থেকে ইজাজত আছে। তাছাড়া না জায়েজ কোনো কাজের জন্য আমি আমার পক্ষ থেকে ইজাজত নেই এবং হচ্ছে কি না জায়েজভাবে কাজ করলে আপনি গুনাহগার হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো এই তাবিজটি অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। এটি খুবই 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 পাওয়ারফুল একটি তাবিজ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আমার কিতাব থেকে সংগ্রহ করে দিয়েছি। এটা আমার কোনো মুখের কথা নয়, এটি আমার কোনো বানোয়াটি কথা নয়। আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ এটির ফলাফল হান্ড্রেড পারসেন্ট আপনারা পেয়ে যাবেন। তো এই তাবিজটি কিভাবে লিখতে হয়, কি বারে লিখতে হয়, কখন লিখতে হয়, সম্পূর্ণ জিনিসটি আপনারা জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওর মধ্যেখান থেকে আপনি যদি কাজ শুরু করে দেন তাহলে হয়তো অনেক কিছু মিস করে ফেলতে পারেন। তো আশা করি একদম শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনারা তাবিজটি প্রয়োগ করবেন, তাহলে অবশ্যই তাবিজে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো এইসব তাবিজ, জাদুটুনা কিংবা যে কোনো কিছু করতে গেলে অতি সাবধানতার সহিত কাজ করতে হয়। যে আমরা যারা তান্ত্রিক বা কবিরাজ বা খনকার যা যারা আছি তারা হয় অনেক সাবধানের সাথে এগুলা কাজ করে এবং এই যে ভিডিও বানাতে গেলেও অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, অজু করে পাক পবিত্র হয়ে বসতে হয়। তো আপনারা যারা কাজ করবেন অবশ্যই পাক পবিত্রতা অবলম্বন করবেন, জায়েজ উদ্দেশ্যে ভালো উদ্দেশ্যে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কাজ হবে সব কিছুতে। তো আপনি যদি এই তাবিজ দিয়ে কাউকে বশ করতে চান, আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে যদি ফিরিয়ে আনতে চান, তাহলে এই তাবিজটি আপনি শুক্রবার লিখবেন অথবা যে কোনো একটি ভালো বার দেখে, ঠিক আছে? যেমন ধরেন শুক্রবার হতে পারে, বৃহস্পতিবার হতে পারে, অথবা সোমবার হতে পারে, অথবা রবিবার হতে পারে। যে কোনো এই যে বারের কথা বললাম, এই বারের যে কোনো দিন আপনি এই নকশাটি সকালবেলা লিখতে পারেন, ফজরের নামাজের পর আপনার তাবিজ লেখার হচ্ছে গিয়ে ভালো একটি সময়, বিশেষ করে শুক্রবার ফজরের নামাজের পর আপনি এই তাবিজটি লিখবেন, তাহলে ভালো ফল পাবেন। অন্যান্য বারে লিখলেও ভালো ফল পাবেন, তবে তাবিজ লেখার নির্দিষ্ট সময় আছে, দিন আছে। তাবিজ লেখার আগে অবশ্যই পাক পবিত্রতা অবলম্বন করবেন। যে ঘরে মানুষ নেই, নিরিবিলি জায়গায়, শান্ত জায়গায় আপনি বসে তাবিজটি লিখবেন। তাবিজ লেখার আগে অবশ্যই আপনি অজু করে নেবেন এবং হচ্ছে গিয়ে দুরুদে ইব্রাহিম কিংবা যে কোনো দুরুদ শরীফ আপনারা পাঠ করে নেবেন এগারো বার। তারপরে মুখে মিষ্টি দ্রব্য যেমন চিনি হতে পারে, চকলেট হতে পারে, যে কোনো কিছু রেখে দিবেন আপনার মুখে সামান্য। তারপরে তাবিজ লিখতে বসবেন। তাবিজ লেখার সময় অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। পশ্চিম দিকে মুখ করে বসে তারপরে তাবিজটি লিখতে হবে। তাবিজ লেখার শর্ত হচ্ছে, প্রথমে হচ্ছে গিয়ে আপনি এই সাইডে সবগুলো ফর্ম ফিল আপ করবেন, যেগুলো আছে সবগুলো ফিল আপ করবেন। প্রথমে ঘর এঁকে নেবেন, সরি প্রথমে ঘর এঁকে নেবেন। ঘর এঁকে নিয়ে উপরে সেভেন এইট সিক্স লিখে নেবেন, এটা আরবিতে সেভেন এইট সিক্স। তারপরে ডাইন সাইডের ঘর ফিল আপ করবেন, তারপরে বাম সাইডের ঘরগুলো ফিল আপ করবেন। তারপরে এই যে যে আরবি লেখাগুলো আছে এগুলো লিখবেন। তারপরে যে বাংলা যে নাম লিখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, যাকে আপনি ভালোবাসেন, ঠিক আছে, যাকে আপনি ভালোবাসেন প্রথমে তার নাম, সে যদি মেয়ে হয় বিনতে, তার মায়ের নাম বসবে এখানে। তারপর হচ্ছে গিয়ে এটা আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন নাম, এই নামের জায়গায় আপনার নাম বিন, আপনার বাবার নাম লিখবেন, ঠিক আছে। নামগুলো আরবিতে লেখার চেষ্টা করবেন, তাহলে হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে, একশোতে একশো কাজ হবে। আর যদি আরবি না পারেন তাহলে বাংলাতে লিখে দেখতে পারেন, কাজ হতেও পারে, আবার অনেক সময় কাজ নাও হতে পারে, ঠিক আছে। কিন্তু আর নকশা যেহেতু আরবি, তাহলে তাহলে নামগুলো আপনি আরবিতে লেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যাকে বাধ্য করবেন প্রথমে এই জিনিসগুলো লিখবেন, লিখে যাকে বাধ্য করবেন তার নাম বিনতে, তার মায়ের নাম আলাহুব, আপনার নাম বিন, আপনার বাবার নাম। আর যদি কোনো মহিলা মানুষ যদি তার স্বামীর জন্য কিংবা প্রেমিকের জন্য এই তাবিজটি লেখে, তাহলে প্রেমিকের নাম এখানে বসবে, এই বিনটা এখানে যাবে, প্রেমিকের বাবার নাম এখানে বসবে। আর হচ্ছে গিয়ে এটা যেভাবে সে ঠিক সেভাবে থাকবে। তারপরে হচ্ছে গিয়ে মহিলার নাম এখানে বসবে, আর এই বিনতেটা আসবে এখানে, আর হচ্ছে গিয়ে মহিলার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে। মোট কথা হচ্ছে গিয়ে যাকে বাধ্য করবেন তার নাম আগে বসবে, আর তার বাবা অথবা মায়ের নাম আগে বসবে। এখন অনেকে বলে যে ভাই প্রেমিকার কিংবা প্রেমিকের বাবার নাম মায়ের নাম জানি না। যদি বাবার নাম না জানেন তাহলে আদম লিখবেন, আর মায়ের নাম না জানলে হাওয়া লিখবেন। তবে হচ্ছে কি তাবিজ, টুনা, জাদু, মন্ত্র যে কিছুই করেন না কেন সব কিছুর মূল হচ্ছে গিয়ে নাম। আপনি অরিজিনাল নাম ব্যবহার করবেন, অরিজিনাল কাজ আপনি দেখতে পাবেন, ঠিক আছে, গ্যারান্টি সহকারে কাজ হবে। আর যদি আপনি এই যে আদম লিখে কিংবা হাওয়া লিখে কাজ করেন, অনেক সময় কাজ হবে, অনেক সময় কাজ নাও হতে পারে। আর যে কাগজে আপনি তাবিজটি লিখবেন তার কাগজটা একদম পরিষ্কার হতে হবে, ঠিক আছে, একদম সাদা পরিষ্কার কাগজ হতে হবে। আর আরেকটা কথা হচ্ছে কি কালার, কোন কালারের কলম দিয়ে আপনি লিখতে পারেন তাবিজটি, জাফরানের কালি অথবা যে কোনো কালার দিয়ে কালি লিখলেই চলবে, লাল কালি অথবা জাফরানের কালি দিয়ে লিখলেই চলবে। তো জাফরানের কালি না থাকলে লাল কলমের কালি দিয়ে তাবিজটি লিখে নেবেন, ঠিক আছে।
তো তাবিজ লেখা শেষ হয়ে গেলে আপনি তাবিজটি ভাঁজ করবেন, সুন্দর করে ভাঁজ করবেন, ঠিক আছে। ভাঁজ করে আমি ভাঁজ করে দেখাই আপনাদেরকে, সুন্দর করে এরকম করে ভাঁজ করবেন, ছোটো করে নেবেন, ঠিক আছে। আমি তাবিজটা অনেক বড় করে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে ভিডিও বানানোর জন্য তাবিজটা বড় করে আমি লিখেছি, ঠিক আছে। মনে করেন তাবিজ লেখা শেষ হয়ে গেলে আপনি তাবিজটা সুন্দর করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে কী করবেন, আপনি এরকম একটি কবজ নেবেন, কবজের মধ্যে এই তাবিজটি ঢুকিয়ে নিয়ে মম দিয়ে আটকে দিবেন, ঠিক আছে। সাথে সাথে এই কাজগুলো করবেন, সাথে সাথে এই কাজগুলো করবেন। মম দিয়ে আটকে দেওয়ার পর এই তাবিজটা এইটার মধ্যে ঢুকিয়ে মম দিয়ে আটকে দেওয়ার পর আপনি এই যে তাবিজটা তৈরি হলো, এই তাবিজটা এখন আপনি যে কোনো উঁচু জায়গায় নিয়ে আপনি লটকায়া দিবেন, যে কোনো উঁচু জায়গায় লটকায়া দিবেন। সেটা হতে পারে গাছ, ফলদার গাছ হতে পারে, অথবা হচ্ছে গিয়ে আপনার যদি বিল্ডিং থাকে তাহলে বিল্ডিংয়ের উপরে আপনি এটি যে কোনো জায়গায় লটকায়া দিবেন, যাতে কেউ না দেখে, ঠিক আছে। এটি কেউ যাতে না দেখে এবং হচ্ছে কি বাতাসে যেন নড়াচড়া করে, একদম টাইট করে দিবেন না যাতে নড়াচড়া করতে না পারে, এরকম দিবেন না, ঠিক আছে, এইরকম দিবেন, ঠিক আছে। যেরকম একটা বাতাস দিলে একটু নড়াচড়া করে, যখনই এটি নড়াচড়া করবে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য অস্থির হবে, পাগল হবে, দিওয়ানা হবে, আপনাকে দেখার জন্য ছটফট করবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই এটি জায়েজ কাজে লিখবেন, খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, তাহলেই হিতে বিপরীত হতে পারে। তো এগুলো অতি সাবধানতার সহিত লিখবেন। আর আমি যে নিয়ম বলছি ওই নিয়মে লিখবেন আপনারা, আমার নিয়ম ব্যতীত আপনারা নিজের মন গড়ায় লিখবেন না। কিতাবে যেভাবে উল্লেখ আছে ঠিক সেইভাবে লিখবেন, আমি যেভাবে বলছি ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে। আমি কিতাব থেকে কপি করে আপনাদেরকে বলছি এবং আমার এটা প্রয়োগ করা, ঠিক আছে। এটি প্রয়োগ করে আমি দেখেছি এবং এটি রেজাল্ট আমি পেয়েছি এবং যাদেরকে দিয়েছি তারাও এটি রেজাল্ট পেয়েছে ইনশাল্লাহ। তো হচ্ছে গিয়ে কথা, আপনারা হচ্ছে গিয়ে সঠিক কাজে ব্যবহার করবেন, বারবার বলতেছি, না জায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না, জায়েজ কাজে ব্যবহার করবেন। আর যে কোনো কিছু বুঝতে হলে, জানতে হলে, কাজ করাতে হলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং হচ্ছে গিয়ে আমার পার্সোনাল নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এরকম ভিডিও আগামীতে আরও নিয়ে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং হচ্ছে গিয়ে এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।